আজকে সায়ন্তনী গুহ ঠাকুরতা তো অন্যরকম ভাবে এবং মানে একটা নতুন দায়িত্ব নিয়ে।
হুম। না, না, এই দায়িত্ব বরাবর ছিল। অ্যাকচুয়ালি অনেকেই জানেন না, জানার কথাও না। তবে যারা আমাকে মোটামুটি সোশ্যাল মিডিয়ায় ফলো করেন তারা একটু একটু জানেন যে আমার অভিনেত্রী সত্তার পাশেও আমার একটা আলাদা সত্তা আছে। সেটা হচ্ছে আমার একটা কোম্পানি আছে, আমার একটা, তার নাম ম্যাজিক লাইট প্রোডাকশন। তো আমরা বিভিন্ন রকম লাইন প্রোডাকশন, বিভিন্ন প্রোডাকশনের কাজ তো করি, তার সাথে সাথে পিআর, প্রমোশনস, ইভেন্টস এগুলোও করানো হয়। তো আজকে এনএক্স হোটেলের এই ইভেন্টটা আমরা হোস্ট করছি। এর আগেও আমি করেছি, হোলির ইভেন্ট করেছি, তার আগে প্রচুর করেছি। NX hotel one of our client, তো তাই জন্য আমি এখানে আজকে উপস্থিত, যেহেতু আমার কোম্পানির ইভেন্ট চলছে এবং আমি আজকে হোস্ট করছি এই পুরো অনুষ্ঠানটা। তো তাই জন্যে আমি এত সেজে গুজে এখানে।
জমিয়ে খাওয়া দাওয়া আছে এবং আরো অনেক অতিথিরা আসছেন।
একদম জমি প্রচুর প্রচুর অতিথিরা আসছে, টিম এক ডিটেকটিভ চারুলতা টিমও আসছে, সিঙ্গার আছে, অ্যাঙ্কার আছে, এছাড়াও প্রচুর আমাদের বন্ধুবান্ধব টলিউডের গেস্ট, বিভিন্ন রকম বিভিন্ন ক্ষেত্রে নামি দামি সেলিব্রিটিরা আসছেন। একটা খুব সুন্দর সন্ধ্যা আমরা কাটাবো বলে প্ল্যান করেছি। আশা করি খুব সুন্দরভাবেই শুরু হয়েছে এবং আশা করি শেষটাও ভালো হবে।
মধুরিমা, পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে দেখা, তার সঙ্গে পয়লা বৈশাখের সেলিব্রেশন, নতুন সাজে দেখতে পাচ্ছি, কি ব্যাপার?
ভীষণ ভালো লাগছে অমিত, সিরিয়াসলি। আর তোমাদের সবাইকে প্রত্যেকটা পার্টিতে এসে তোমাদের সবাইকে দেখে না, বিশ্বাস করো মনটা আরও ভালো হয়ে যায়। আর বন্ধু বান্ধব তো সায়ন্তনীদিকে একদমই বলবো না, অনেক সিনিয়র আর অনেক পছন্দের একজন মানুষ আমার, মানে ওনাকে দেখে আরও আরও ভালো লাগছে সিরিয়াসলি।
সকাল থেকে মানে কীরকমভাবে কাটলো?
সকাল থেকে খুব ভালো কেটেছে আমার। একটু মানে আইডিয়াটা অন্যরকম ছিল, আমি অনেক কিছু প্ল্যান করেছিলাম, সেটা হয়নি, কজ এখানে আসবো বেশি না টায়ার্ড হয়ে পড়ি, তাই জন্য আর লাঞ্চে বাইরে যাওয়া হয়নি। বাড়িতেই ছোটোখাটোভাবে একটুখানি সেলিব্রেশন হয়েছে, ঠাম্মা রয়েছেন, পিসি রয়েছেন, সবার সঙ্গে খাওয়া দাওয়া হয়েছে, বাড়িতে হয়েছে। আমি প্ল্যান করেছিলাম বাইরে হবে, বাট সেটা হয়নি কোনোভাবে। তো ঠিক আছে, এখানে এসেছি, তোমাদের সকলের সঙ্গে সেলিব্রেট করতে পারছি নতুন বছরটা, আর কি চাই বলো তো?
Thank you, thank you,
Thank you very much. সবাই খুব ভালো থাকবে, নতুন বছর ভীষণ ভীষণভাবে কাটাবে, ভালোভাবে কাটাবে। Thank you.
thank you. মিষ্টি খাওয়া হলো।
আমারে দেখেছিস তো, আমাকে দেখে মারা যাচ্ছে না, সব থেকে বেশি খাবারের উপরে আমার আগ্রহ। এটা ছোট ছোট মিষ্টি দেখতাম ভীষণ মিষ্টি তা নেই।
প্রথমে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে।
কেমনভাবে কাটলো সকাল থেকে?
সকালবেলা ঘুম থেকে হালকা দেরিতে উঠেছি, উঠে দেখলাম মা বাজারে গেছে, বাজার থেকে মা ফিরেছে রাধা বল্লভী আলুর দম আর জিলিপি নিয়ে, সেটা খেয়েছি। খেয়ে তারপরে আমার আজকে একটা খুব জরুরি কাজের মিটিং ছিল, সেজে গুজে সুন্দর, সবাই বলে সাদা পরে যাও, সাদা পরে যাও, সাদা ভালো। তো আমি আমার বর সাদা পরে সেজে গুজে বেরিয়েছিলাম, ভালো একটা মিটিং হয়েছে, সেখানে গিয়ে খুব ভালো খেয়েছি, প্যাটি পেস্ট্রি এই সমস্ত কিছু। তারপর বাড়ি এসেই আবার মাংসের ঝোল ভাত, মধ্যিখানে বেস্ট ফ্রেন্ডের সাথে চাঁদনির সঙ্গে দেখা করেছি। এখন এখানে এসেছি, আবার সবার সাথে দেখা হলো তোমাদের। আমি খুবই এক্সাইটেড, আমি জানতাম না তোমরা সবাই আজকে এখানে থাকবে বলে বলে। দিয়ে তারপরে এখানে এসে মিষ্টি দেখে আমার মানে মিষ্টি দই দেখে বিশেষত আমি মোটামুটি ভেবেছিলাম যে না আর কিছু খাবো না, অনেক হয়ে গেছে। এখন ভাবছি না একটু খেয়ে দেখবো।
অন্যদিকে তো ওয়েব
হ্যাঁ একদম প্রচন্ড বাঙালি রান্না, ভীষণ আমার দেখে ওই মিষ্টির জায়গাটা আমাকে মানে ডেকেছে রীতিমতন। আর এই এমন একটা বয়স হয়েছে যে এখন সারাক্ষণ মিষ্টি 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 করে মনটা।
আর অন্যদিকে তো ওয়েব সিরিজ দর্শকদের কাছ থেকে প্রচন্ড সাড়া পাচ্ছে, সেটা নিয়ে কি বলবো?
খুব ভালো, মানে এত বাজ রয়েছে এই মুহূর্তে, সবাই তোমরা এত কি বলবো মানে প্রশংসা করেছো বা এত আমাদের প্রমোশনসও আছে, কিন্তু তারপরে সাধারণ দর্শকও মানে সেটা দেখে সাধারণ দর্শক এক্সাইটেড হয়ে দেখেছে এবং রেগুলার ফোন আসছে, মেসেজ আসছে। আর বোঝা যায় না, একটা দেখবে একটা কাজ ভালো হলে তুমি you can feel the buzz যে হচ্ছে কথা একটা হয় না, সেইটা খুব হচ্ছে। আর আমার শুধু বলবো না, প্রত্যেকের অভিনয় নিয়ে খুব কথা হচ্ছে, সিরিজটা নিয়ে, এবং গোয়েন্দি অ্যাকচুয়ালি হিট করে গেছে। <laughs>
Thank you, thank you.
Thank.
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে।
কেমন থেকে মানে কিরমভাবে কাটলো সকাল থেকে দিনটা?
আলাদা কিছুই হয়নি, এখনই যতটুকু আলাদা হচ্ছে আর কি। আবার আমরা যারা একসঙ্গে কাজ করেছি ক্লিকের ডিটেকটিভ চারুলতাতে, আমরা টিম একসাথে এখন এখানে এসছি এনএক্স হোটেলে নববর্ষের খাওয়া দাওয়া করতে, সেইটাই স্পেশাল। আর তাছাড়া আজকের দিনটা আমার স্পেশাল, কারণ আমার আর ঋদ্ধির আজকে 10 বছর পূর্ণ হয়েছে আজ, সেই জন্য।
জমিয়ে খাওয়া দাওয়া কি ইতিমধ্যে হয়ে গেছে নাকি কিছুটা পার্ট বাকি হয়েছে সেটা এখানে হবে?
কিছুই খাওয়া দাওয়া হয়নি এখনো। আমি আজকে খুব দুঃখিত যে আমি খুব একটা খেতে পাচ্ছি না, একটু বাঙালির তো পেটের সমস্যা দেখা দেয়, এই কাজে আমারও দেখা দিয়েছে, খুব একটা খেতে পাচ্ছি না। কিন্তু আজকে আমরা পুরো টিম একসাথে এসছি এবং সকলে খাওয়া দাওয়া করছে, সেটা দেখে আমি খুব খুশি।
আর অন্যদিকে দর্শকরা তো মানে ভরপুর মানে ইসে দিয়েছে, সাড়া দিয়েছে ক্লিকের ওয়েব সিরিজের জন্য, সেটার জন্য কতটা মানে satisfied?
আমরা খুবই কৃতজ্ঞ যে এখনো অবধি আমরা খুবই ভালো রেসপন্স পেয়েছি ডিটেকটিভ চারুলতার। অনেকেই ক্লিকের অনেকে নতুন সাবস্ক্রাইব করেছেন, তারা দেখা শুরু করেছেন। ইনফ্যাক্ট আমি বিদেশ থেকেও কয়েকটা রেসপন্স পেয়েছি, আমার চেনা শোনা যারা, তারাও বলেছে, অন্যরাও দেখছে বিদেশে, অস্ট্রেলিয়া থেকে কিছু জনের খোঁজ পেয়েছি যারা দেখছে। কাজে overall I am very happy with the response, কারণ যত ফিডব্যাক আসবে তত আমরা খুশি, তত আমরা সেকেন্ড সিজনটাও বেটার করতে পারবো।
Thank you.
Thank you.
সকাল থেকে হয়েছে, কারণ তুমি তো এখন সাফল্যের চূড়ায় রয়েছো, ওয়েব সিরিজ তো হিট,
হ্যাঁ, অবশ্যই, মানে তার জন্য একটা মজা তো রয়েছেই। আর প্লাস আজকে পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখটা তো ছোটো থেকেই খুব স্পেশাল। কেননা মানে ছোটোবেলায় মানে বাবা মার সাথে যেতাম, হালখাতা হতো, মিষ্টির প্যাকেট দিত। তো এখন সেখান থেকে এই নববর্ষ পার্টিতে এসে পৌঁছেছি, এইটুকুই জীবনের মানে উত্তরণ। আর তার পাশাপাশি সিরিজের যেটা ব্যাপার, যে আমাদের সিরিজটাও খুব বাঙালিয়ানায় ভরপুর। পয়লা বৈশাখ মানেই বাঙালিয়ানার যে সেলিব্রেশন, আমাদের সিরিজের মধ্যেও সেটা পুরোদমে রয়েছে। তো এটাই চাওয়া যে আরও বেশি বেশি করে মানুষ এই যে পয়লা বৈশাখের যে আবহ, বাঙালিয়ানার যে আবহ, তাতে আরও বেশি বেশি করে মানুষ সিরিজটা দেখুন, তারা আমাদের জানান কেমন লাগলো, আর একসাথে আমরা সবাই মিলে একটা দারুণ রঙিন বছর কাটাই।
পার্ট 2 আসছে তো।
মানে দর্শক যদি চান তো দুই কেন 12ও আসতে পারে, কিন্তু আপাতত সিজন ওয়ানটার মানে রিয়াকশান এবং তার মানে মানুষ যেগুলো বলছেন এটা ভালো লেগেছে, এটা খারাপ লেগেছে, আমরা এগুলোর ওপর আপাতত কনসেন্ট্রেট করি। দুয়েরটা এক বছর পরে ভাববো না হয়।
Thank you, thank you.